আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে এই প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র সুশাসন এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল পনেরো নাম্বার লেকচার। তো আমরা গত লেকচারে আমাদের সুশাসনের গুরুত্ব পড়তেছিলাম রাজনৈতিক ক্ষেত্রে, তিনটা পয়েন্ট পড়া হয়েছিল। আজকে আমরা চার নাম্বার থেকে আলোচনা শুরু করি। চার নম্বর পয়েন্টটা হচ্ছে জবাবদিহিতা নিশ্চিতকরণ। সুশাসনের অন্যতম লক্ষ্য হল রাজনৈতিক ও প্রশাসনিক জবাবদিহিতা নিশ্চিতকরণ। জবাবদিহিতা উন্নয়নের উদ্দেশ্যে অর্জনে সহায়তা করা। মানুষের উন্নয়নের সাথে রাজনৈতিক জবাবদিহিতা সম্পর্কিত। জবাবদিহিতা হলো সুশাসনের মূল চাবিকাঠি। শুধুমাত্র সরকারি প্রতিষ্ঠানগুলোতেই নয়, বেসরকারি এবং সুশীল সমাজের প্রতিষ্ঠানগুলোতে অবশ্যই জনগণের নিকট জবাবদিহি করতে হবে। এই যে জবাবদিহি, এই বিষয়টা সবাইকে বুঝো না। জবাবদিহিতা মানে কৈফিয়ত দেওয়া। তুমি যে একটা কাজ করতেছো সমাজে, সেই কাজটা কি সমাজের সকলের জন্য কল্যাণকর নাকি অকল্যাণকর, আর তুমি কিভাবে করতেছো কাজটা, এই সম্পর্কে সবাইকে জানানো, সবাইকে বলা, এইটাই হচ্ছে জবাবদিহিতা, কৈফিয়ত দেওয়া যে তুমি কাজটা কেন করতেছো, কি উদ্দেশ্যে করতেছো, আর এই কাজটা করলে সবার উপকার হবে নাকি অপকার হবে, আর উপকার হলে কতটুকু উপকারী হবে, এই বিষয়টা আমাদের জানাতে হবে। এটাকে বলা হয় জবাবদিহিতা। সবাই কি জবাবদিহির বিষয়টা বুঝতে পারছো ভালো করে?
জি স্যার।
Thank you. বাকিরা রেসপন্স করো, যারা যারা আছো একটু মাঝে মধ্যে কথা বলো। আচ্ছা, Thank you.
স্যার বুঝেছি।
এরপরে বলতেছে যে শুধুমাত্র সরকারি প্রতিষ্ঠানগুলোতে জবাবদিহি করতে হবে এরকম না, বেসরকারিতেও করতে হবে, সব জায়গায় করতে হবে। আর এটি সুশাসনের নীতি বা বৈশিষ্ট্য। সুশাসনের এই নীতিটিও দুর্নীতি প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সংসদীয় সরকার ব্যবস্থায় আইন বিভাগের কাছে নির্বাহী বিভাগের কর্তব্য ব্যক্তিদের জবাবদিহি করানোর মাধ্যমে রাজনৈতিক জবাবদিহিতা নিশ্চিত করা হয়। একটু স্পিকার মিউট রেখো, হ্যাঁ, স্পিকার চাপ দিয়ে রেখো সিয়াম। হ্যাঁ, এরপর হচ্ছে গিয়ে আইন বিভাগ বিভিন্ন কৌশলের মাধ্যমে নির্বাহী বিভাগের কার্যক্রমের উপর নজর রাখে। তো এই বিষয়টা জাস্ট আমরা পড়লাম, যতটুকু পারবো আমরা মনে রাখি লেখার চেষ্টা করবো। পয়েন্টটা মনে রাখবা যে জবাবদিহিতা অবশ্যই প্রয়োজন। এবার দেখি আমাদের পাঁচ নাম্বার, স্বচ্ছতা আনয়ন। যখন কোনো আইন ও নীতি মেনে কোনো সিদ্ধান্ত গ্রহণ এবং তার বাস্তবায়ন করা হয় তখন তাকে স্বচ্ছতা বলে। অর্থাৎ কোনো আইন, নিয়ম, নীতি মেনে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং তার বাস্তবায়ন করা হয়েছে, তাকে বলা হয় স্বচ্ছতা। যেমন আমরা বলতে পারি যে আগামীকাল থেকে যারা সিগারেট খাবে রাস্তায় তাদেরকে দেখলেই দশ হাজার টাকা জরিমানা দেওয়া হবে এবং এক মাসের যাবজ্জীবন কারাদণ্ড, এক মাসের জন্য যাবজ্জীবন আছে এক মাসের জন্য। তো এটাকে বলা হয় আইনের একটা প্রকাশ এবং নীতিমালা। তো এই নীতিমালা প্রকাশ শুধু মুখে মুখে বললে হবে না, এর বাস্তবায়নও করতে হবে, মানে সত্যিকার অর্থে এই কাজটা করতে হবে। আমরা জানি আমাদের আইনে লেখা আছে সিগারেট খেলে অপরাধ হয়, জেল জরিমানা হয়, লেখা আছে, কিন্তু এর কোনো প্রয়োগ নেই বা বাস্তবায়ন নাই। আর বাস্তবায়ন যদি করা হয় তখন ওই কাজটাকে বলা হয় স্বচ্ছতা।
এইবার বুঝতে পারছো স্বচ্ছতা বিষয়টা আসলে কি?
জি স্যার।
আচ্ছা, এরপরে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে স্বচ্ছতার অভাব হলে সুশাসন কার্যকর হয় না।
স্যার।
অর্থাৎ রাজনৈতিক কোনো একটা সিদ্ধান্ত নিতে চাই, কাজ করতে চাই, স্বচ্ছতার অভাব আছে, মানে যা বলতেছি তা বাস্তবায়ন হবে কি হবে না তাও সন্দেহ আছে। কারণ রাজনৈতিক কর্মচারী কর্মকর্তারা সব দুর্নীতিবাজ, বলে মুখে একটা করে আরেকটা। তো এরকম হলে কিন্তু দেশের সুশাসন নষ্ট হবে, সুশাসন টিকবে না। সরকারি সিদ্ধান্ত গ্রহণ করা হোক বা রাজনৈতিক অন্যান্য প্রতিষ্ঠানই হোক, সব ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণে স্বচ্ছতা বজায় রাখা প্রয়োজন। শুধু মুখে বললে হবে না, বাস্তবায়ন করতে হবে। সুশাসন প্রতিষ্ঠিত হলে প্রশাসনিক সব তথ্য যেমন নাগরিকরা জানতে পারবে, তেমনি রাজনৈতিক প্রতিষ্ঠান বা সংস্থাসমূহের তথ্য জানতে পারবে। যদি সুশাসনটা ভালো করে সমাজে চলমান থাকে তাহলে রাজনীতির সকল বিষয় নাগরিকরা জানবে যে দেশের পরিস্থিতি এখন কিরকম, প্রশাসনিক কার্যক্রমগুলো কীভাবে চলতেছে, পুলিশ কি কাজ করতেছে, র্যাব কি কাজ করতেছে, সেনাবাহিনী কি কাজ করতেছে, আসলে কি তারা কাজ করতেছে কিনা নাকি দুর্নীতি হচ্ছে, এই বিষয়গুলো সবাই জানতে পারবে, সবার চোখের সামনে তুলে আসবে। আর যদি সুশাসন প্রতিষ্ঠা করা না হয় তাহলে এগুলো গোপনে থেকে যাবে। তো এই জন্য সবকিছুর আগেই রাষ্ট্রে সুশাসন কার্যকর করা অবশ্যই প্রয়োজন। এই হচ্ছে পাঁচ নম্বর পয়েন্ট। এই পয়েন্টটুকু বুঝতে পারছো? কথা বইলো?
জি sir.
Okay, thank you. এবার আমরা যাই নেক্সট নেক্সট ছয় নাম্বার, বিকেন্দ্রীকরণ।
জি স্যার বুঝেছি।
বিকেন্দ্রীকরণ বলতে শুধু প্রশাসনিক ক্ষমতার প্রত্যাবর প্রত্যাপন্ন নয়, একই সাথে আর্থিক, রাজনৈতিক, অর্থনৈতিক ক্ষমতা ও কর্তৃত্ব অর্পণকে বোঝানো হয়। রাজনৈতিক ক্ষেত্রে সরকারি এবং অন্যান্য কার্যাবলী পরিচালনা রাজনৈতিক সংগঠনগুলোর পক্ষে সম্ভব হয় না। অর্থাৎ রাজনীতির ক্ষেত্রে সরকারি এবং অন্যান্য সকল কার্যক্রম মানে একসাথে একার পক্ষে সম্ভব হয় না মেনে চলা বা পরি মেনটেন করা। এই জন্য কিছু কিছু ক্ষমতা স্থানীয় পর্যায়ে ছেড়ে দিতে হয় বলে প্রশাসনিক কার্যাবলী দক্ষতার সাথে সাথে সম্পন্ন করা সম্ভব হয়। বিকেন্দ্রীকরণের ফলে স্থানীয় পর্যায়ে চাহিদা পূরণ সহজতর হয়, রাজনৈতিক স্থিতিশীলতা আসে এবং রাজনৈতিক পর্যায়ে নেতৃত্বের সৃষ্টি হয়। বিকেন্দ্রীকরণ সুশাসন প্রতিষ্ঠার অন্যতম শর্ত। রাজনৈতিক ক্ষেত্রে বিকেন্দ্রীকরণের মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠা সম্ভব। আসলে বিকেন্দ্রীকতার বিষয়টা বলতেছে যে আমাদের রাজনৈতিক সরকারি কোনো কর্মকাণ্ড বা কার্যকলাপ করার জন্য রাজনৈতিক যে মানুষগুলো কাজ করে সেই মানুষগুলো একার পক্ষে সবগুলো কাজ করা সম্ভব না। বিভিন্ন সেক্টরের কাজ বিভিন্ন মানুষকে ভাগ করে দিতে হবে। এই যে ভাগ করে দেওয়া, এটাকে বলা হয় বিকেন্দ্রীকরণ, বা সবাইকে প্রতিটা সেক্টরের কাজ আলাদা আলাদা করে সুষ্ঠুভাবে সম্পন্ন করা, যাতে করে একজনের উপর চাপ না আসে, যার ফলে সুশাসনটা ব্যাহত হয়। এটা হচ্ছে বিকেন্দ্রীকরণ। তো এই পয়েন্টটা আমাদের তেমন মনে লিখতে হবে না, আমরা জাস্ট পড়ে গেলাম, আমাদের এটা বাদ দিলেও প্রবলেম নাই। এবার আমাদের সাত নম্বরে যাই, স্বেচ্ছাচারী ক্ষমতা। স্বেচ্ছাচারী ক্ষমতার উপস্থিতি সুশাসনের অন্যতম অন্তরায়। ক্ষমতা যখন দীর্ঘায়িত হয় তখনই স্বেচ্ছাচারিতার সৃষ্টি হয়। এটা তো সবাই জানো যে একটা মানুষ যখন দেশের ক্ষমতা লাগাতার নিয়ে নেয়, দীর্ঘদিন ক্ষমতা নিয়ে কাজ করতে থাকে কাজ করতে থাকে, সে কিন্তু অবশ্যই স্বৈরশাসক হবে। কথা কি বুঝছো? স্বৈরশাসক, স্বৈরাচার হবে, বুঝছো কি বললাম? বুঝতেছো না?
হ্যাঁ স্যার।
এটাই তো, দীর্ঘদিন ক্ষমতা ধরে রাখাটা কিন্তু স্বেচ্ছাচারিতা সৃষ্টি করে বা নিজেকে একটা মানে অহমিকা ভাব নিয়ে আসে, মনে হয় যে আমিই রাজা, আমি যা বলবো তাই চলবে সমাজে, রাষ্ট্রে, দেশে, সবাইকে মানতে হবে।
জি স্যার।
যেমন আমরা জানি বিগত দেশের সরকারের অবস্থা যেরকম হয়েছে আর কি। তো সুশাসন স্বেচ্ছাচারীর ক্ষমতাকে অনুমোদন করে না। সুশাসন বলতেছে একটা দেশের সরকার পাঁচ বছর পর পর চেঞ্জ হবে, এক সরকার বারবার থাকবে, এটা সুশাসন চায় না। সুশাসন বলে এইটা যদি বারবারই হয় তাহলে একটা সরকার বারবার থাকলে সেই দেশটা ধ্বংসের মুখে চলে যাবে, যেমন আমাদের দেশের অবস্থা হয়েছিল। তো এই হচ্ছে বিষয়টা। তো সুশাসন বলতেছে যে একটা দেশের সরকার ব্যবস্থার যত মানুষ থাকবে, কর্মচারী কর্মকর্তারা, তারা কি হবে, একটু চেঞ্জ হবে, পরিবর্তনশীল হবে, তাহলে দেখা যাবে সুন্দর হবে, দেশের উন্নয়ন হবে। সুশাসন থেকে দূরে রয়েছে যেসব রাষ্ট্র, সেগুলোর প্রত্যেকটির রাজনৈতিক ক্ষেত্রে দেখা যায় স্বেচ্ছাচারী ক্ষমতার উপস্থিতি। বিশেষ করে রাজনৈতিক সংগঠনগুলোতে এটি বেশি দেখা যায়। রাজনৈতিক ক্ষেত্রে সুশাসন প্রতিষ্ঠার মধ্যে দিয়ে স্বেচ্ছাচারী ক্ষমতার বিলুপ্তি ঘটানো যেতে পারে। তাহলে মনে রাখবা যে স্বেচ্ছাচারী ক্ষমতা হচ্ছে যে একা দ্বারা লাগাতার যতদিন মন চায় ততদিন ক্ষমতা ধরে রাখা, ছেড়ে না দেওয়া বা ক্ষমতা অন্যকে হস্তান্তর না করে, এটা হচ্ছে কি আমাদের স্বেচ্ছাচারী ক্ষমতার বিষয়। এবার আট নাম্বার, দলীয়করণ। দলীয়করণ সুশাসন প্রতিষ্ঠার অন্যতম অন্তরায়। দলীয়করণের সংস্কৃতিতে অযোগ্য অদক্ষরাই লাভবান হয় এবং যোগ্য দক্ষ নিরপেক্ষরা বঞ্চিত হয়। ফলে সরকারের কর্মকাণ্ড যথাযথভাবে বাস্তবায়িত হয় না। নিয়োগ, পদায়ন, পদোন্নতি ইত্যাদি ক্ষেত্রে যোগ্যতা ক্ষমতা যোগ্যতা দক্ষতা বিবেচনা না হওয়া বা না নেওয়া এবং পক্ষপাতিত্বের ফলে জনপ্রশাসন মেধাশূন্য হয়ে পড়ে। বস্তুত লাগামহীনভাবে দলীয়করণের ফলে গণতান্ত্রিক ব্যবস্থাই ভবিষ্যতে চরম ঝুঁকির মধ্যে পড়ে। এজন্য রাজনৈতিক ক্ষেত্রে প্রয়োজন সুশাসন, যা দলীয়করণের পরিবর্তে মেধা, দক্ষতা, যোগ্যতার মূল্যায়ন করে সুযোগ করে দিবে। দলীয়করণ এর অর্থ হচ্ছে যে সাপোজ আমি একটা সরকারি ক্ষেত্রে চাকরি নিতে গেলাম বা কাজ করতে গেলাম, তো সেক্ষেত্রে আমি যদি কোনো একটা প্রভাবশালী একটা কি জানি বলে একটা মানে সংগঠনের বা কোনো পরিচিত হই, তাহলে কিন্তু আমাকে চাকরির মধ্যে আগে নিবে। যেমন আমরা বলি না বিভিন্ন লীগ থাকে, এই লীগ সেই লীগ, বা বিভিন্ন সংগঠনের নেতা থাকে, তাদের কাছে তাদের সাথে যোগাযোগ রাখলে কোনো একটা সেক্টরে চাকরি ভালো পাওয়া যায়, বা এটাকে বলা হয় যে মানে রেফারেন্স আর কি। তো সাপোজ দেখা গেল তুমি একজন সাধারণ মানুষ চাকরি করতে গিয়েছো, সরকারি চাকরি, আর তোমার বন্ধু বা বান্ধবী সে হচ্ছে এমপি বা মেয়রের একজন বা সুপরিচিত মানুষ। তো চাকরির ক্ষেত্রে তোমাকেই নিবে না, নিবে কাকে? ওই যে এমপি, তারপর হচ্ছে মন্ত্রণালয়ের যে তার সাথে তোমার সম্পর্ক আছে তাকেই নিবে, তোমার বন্ধুকে নিবে। কারণ কি, তাদের সাথে তাদের যোগাযোগ আছে, তো তারা একটু ঘুষ টুস খাইয়ে তোমাকে পিছনের দিকে সরা দিবে এবং কি সেই সিটটা নিয়ে নিবে বা সেই চাকরিটা পাবে। এটা কিন্তু আসলে হয়। কথা কি বুঝতে পারছো আমার ব্যাপারটা?
স্যার একটা কোয়েশ্চেন।
জি স্যার।
হুম, বলো, প্রশ্ন বলো।
স্যার আপনি যে বললেন যে হচ্ছে আমার ফ্রেন্ডসরা যদি আহ, থাকে সেভাবে হচ্ছে, তাহলে অন্য মানুষ যদি অ্যাপ্লাই করে তাহলে তাকে নিবে না, তার সাথে যার যোগাযোগ আছে সেই নিবে, তাকে নিবে চাকরিতে।
হুম হুম
বুঝলাম। তাহলে কি মানে সেম সেম কন্ডিশন কি হবে আমাদের ঢাকা আহ, ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে যে যারা ঘুষ দিবে তাদেরকে চান্স দিবে?
না না, আরে না, হুম কখনোই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তুমি যত বড় নেতার পোলাই হও না কেন তোমার বিন্দুমাত্র মূল্যায়ন নেই। এই দিক থেকে একবার কড়াকড়ি সকল ভার্সিটি ভর্তি পরীক্ষা। তুমি যদি সরকারের ছেলেও হও তাও তারা দেখবে না, সরকারের ছেলে যদি হও বা তোমার আব্বু আম্মু যদি সরকারও হয় তাও তোমাকে মূল্যায়ন করবে না। কারণ কি, ভার্সিটি ভর্তি পরীক্ষা হচ্ছে একটা কম্পিটিশন, একটা নিরপেক্ষ যোদ্ধা, এখানে কারো নেতা ফেতা কাজ করে না, টাকা পয়সা কাজ করে না। তুমি যদি কোটি কোটি টাকার ঘুষও দাও তাও হবে না, একবার স্টেট, তারা হচ্ছে স্বায়ত্তশাসিত। তো এক্ষেত্রে কোনো দুর্নীতি চলে না।
হ্যাঁ শায়দ।
হুম, এক্ষেত্রে কোনো দুর্নীতি চলে না, এটাই আর কি। ওকে, কিন্তু হ্যাঁ, কিন্তু সরকারি ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে এই বিষয়গুলো সবচেয়ে বেশি হয়।
আমি এটা জানতে চাচ্ছি।
তো এটাই হচ্ছে দলীয়করণ, মানে হচ্ছে সাপোজ তুমি যেখানে গেছো চাকরি নিতে, তুমি সাপোজ একটা দল করো, হয়তোবা কোনো একটা দল করো, হয় পক্ষ বা বিপক্ষ, যে কোনো একটা দল করো। এখন তোমার দলের কোনো যদি মানুষ এখানে চাকরি করে তা অবশ্যই বলবে যে দেখ আমার দলের মানুষ আসছে, এই মানুষটা আগাই নেই, চাকরিতে নেই, এরা বলবে। এই কথাটা বলে তোমাকে নিয়ে নিবে, বা যারা দলের লোক না তাদেরকে নিবে না বা পরে নিবে। তো এটা আর কি দলীয়করণের বিষয়টা আর কি। তো ক্লাসে বাকি যারা আছো দেখো তো এই যে দলীয়করণের ব্যাপারটা ভালো করে বুঝতে পারছো কিনা।
জি স্যার, বুঝেছি।
সোনিয়া, ফারিহা, অর্পিতা রানী, ওকে।
জি স্যার।
তো এটাই হচ্ছে বিষয়। তো বলি, আমাদের সময় স্বল্পতার কারণে আমরা আজকে বেশিক্ষণ পড়তে পারলাম না, এখানে ক্লাসটা শেষ করতে হচ্ছে। কিন্তু আমাদের স্পেশাল ক্লাসটা আছে রাত এগারোটা পনেরোতে, পাঞ্চুয়েশন ইংরেজি দ্বিতীয় পত্র। আমি কিন্তু নোট করছি আজকে, হাতে কলমে না, নোট করে ক্লাসটা নিব, খুবই ইম্পর্টেন্ট ক্লাস, স্পেশাল ক্লাস। থাকবা যারা জেগে থাকবা রাত এগারোটা পনেরোতে অবশ্যই ক্লাসে জয়েন করার চেষ্টা করো। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ হচ্ছে। নিয়মিত ক্লাস করো, খুশি হলাম জয়েন করছো। আল্লাহ হাফেজ।